বন্ধুরা, আমাদের বাজার কমিটির আজকে পিকনিক ছিল, বাৎসরিক পিকনিক। পিকনিকে এসেছি। দেখুন সবাই বসে আছে প্লেট সামনে নিয়ে, আমরা সবাই বসেছি এই পাশে। আমরা এই তিনজনে এসেছি, এক টেবিলে বসেছি, তাই তাড়াতাড়ি দোকান বন্ধ করলাম আজকে। এই দেখো সবাই এসেছে, আনন্দ করছে। ওদিকে মাইক গান বাজছে, একজন শিল্পী গান করছে, আর আমরা এদিকে বসে শুনছি। আমরা বসে আছি। আমরা এদিকে প্লেট দেওয়া হয়ে গেছে, আমাদের এখনও প্লেট দেওয়া হয়নি, প্লেট দেবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আনন্দ হচ্ছে, কিন্তু সেগুলো শব্দ মিউট করে দিলাম আপনাদের শোনানোর জন্য যে আমরা কোথায় এসেছি পিকনিকে। আমাদের বাজার কমিটির বাৎসরিক পিকনিক, প্রত্যেক বছরই এটা হয়। সেই পিকনিকে অংশগ্রহণ করতে পেরেছি, আমারও ভাল লাগছে খুব। এই যে সবাই এসেছে, আমাদের বিধায়ক মশাইও এসেছে, পাশে দেখা যাচ্ছে, দেখি দেখানো যায় কি। স্বপন মজুমদার আমাদের বিধায়ক মানে এমএলএ, তিনি আমার পাশেই দেখা যাচ্ছে, অন্য টেবিলে বসেছে। এই যে উনি ওই যে পাঞ্জাবি, কমলা কালারের পাঞ্জাবি পরে আছে উনি, না ইয়েলো কালারে, যাই হোক হবে। তো এই যে আমাদের প্লেট দেওয়া হয়েছে, প্লেট দিয়েছে, আমরা খাবো, তারপরে খেয়ে দিয়ে বাড়ি যাব। তো এদিকে খাওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা ভালো থেকো তাহলে।